লোকমান হাকিম সন্তানকে ওসিয়ত করলেন। লোকমান হাকিমের সন্তান এবার দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে গো বাহিরে বের হয়ে গেল, রাস্তায় বের হলো। কিছু দূর যাওয়ার পরে দুপুর বেলা রোদের তাপমাত্রা এত বেশি, কলিজাটা যেন শুকায় যায়, জিহ্বাটা যেন বের হয়ে যায়। লোকমান হাকিমের সন্তান পানির জন্য ছুটাছুটি করে। এমন সময় বাবার কথা মনে পড়ে গেছে, আমার আব্বা তো বলেছে এমন বিপদে পড়লে আমি যেন দুই রাকাত সালাতুল হাজত পড়ে নেই, আমি নামাজ পড়ে নিচ্ছি। লোকমান হাকিমের সন্তান দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নিলেন। নামাজ শেষ করে বাম দিকে তাকায় দেখে রে একটা ছোট্ট জঙ্গল, মরুভূমির মধ্যখানে কোনো জঙ্গল নাই। এই যে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়েছিল রে বাবা, এ বরকতে আমার আল্লাহ মরুভূমির মধ্যখানে জঙ্গলের ব্যবস্থা করেছে। একবার মুসলমানের আওয়াজে বলা যাবে মারহাবা। লোকমান হাকিমের সন্তান এবার ওই জঙ্গলের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখে ছোট্ট একটা পাথর, ওই পাথর থেকে ঝর্ণার মতো পানিগুলি গড়িয়ে গড়িয়ে পড়তেছে। লোকমান হাকিমের সন্তান পানি পান করলেন এবং কিনেছে বোতলের পানিটুকু চেঞ্জ করে নিয়ে সামন দিকে আগায় গেলেন। কিছু দূর যাওয়ার পর এবার লোকমান হাকিমের সন্তানের ঠান্ডা পানি পান করার কারণে শরীরের মধ্যে ক্লান্তি এসেছে, ঘুম ঘুম ভাব হয়েছে, বিশ্রামের জায়গা খুঁজতেছে, বিশ্রামের প্রয়োজন, কিন্তু বিশ্রামের জায়গা নয়। লোকমান হাকিমের সন্তান ছুটাছুটি করতেছে, বিশ্রামের জায়গা খুঁজে গো, কিন্তু মরুভূমির মধ্যখানে কোনো বিশ্রামের জায়গা নাই। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তাকে দেখে রে একটা বটগাছ দেখা যায়, একটা বটগাছ দেখা যায়। ওই বটগাছের ছায়া বড় মিষ্টি, বড় মধুর, মনে চায় ওই বটগাছের নিচে বসে একটু বিশ্রাম নেই। কিন্তু গাছের কাছাকাছি যাওয়ার পরে আবার মনে পড়ে গেছে, আমার আব্বা তো নিষেধ করছে এই বট গাছের নিচে বসা যাবে না, বসলেই বিপদ। লোকমান হাকিমের সন্তান আস্তে আস্তে করে সামনে আগায়। এমন সময় পেছন থেকে একজন মুরব্বী লোক ডাক দেয়। পিছের দিকে তাকায় দেখে লোকটা এত সুন্দর, লোকটার দিকে তাকানো মাত্র মায়া লাগছে। মুরব্বী ডেকে ডেকে বললেন, বাবারে তুমি এদিক সেদিক কেন তাকাও?
তুমি আমার কাছে আইসা বসো। এমন সময় লোকমান হাকিমের সন্তান ডেকে বলেন, আঙ্কেল, আপনার সামনে তো আমার যাইতে মনে চাই, ওই বটগাছের নিচে আমাকে বিশ্রাম নিতে মনে চাই, কিন্তু আমার আব্বা তো নিষেধ করেছে। এমন সময় ডাক দিয়ে কয়, ওরে লোকমান হাকিমের সন্তান, তোমার আব্বা কি কথাটা বলে নাই যে কোনো রাস্তায় মুরব্বী লোক পাইলে তার কথা মানবা এবং তার পরামর্শ নিয়ে চলবা? বলে হ্যাঁ বলছে। তাইলে তুমি এখানে আসো, তোমার যত বিপদ আসুক না কেন আমি আমার আল্লাহকে নিয়ে, আমার আল্লাহ জিম্মাদার হবে, আমি তোমাকে সহযোগিতা করব। এবার লোকমান হাকিমের সন্তান চলে গেল বটগাছের নিচে বসে একটু বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ। কোন নামাজ? ঘুমায় গেছে, দেখছেন? ঘুমায় গেছেন নাকি? কোন নামাজ? সালাতুল হাজতের নামাজ। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে লোকমান হাকিমের সন্তান ওই গাছের গোড়ার মধ্যে শুয়ে পড়লেন। শোয়া মাত্র ঘুম এসে গেল। লোকমান হাকিমের সন্তান ঘুম এসে যাওয়ার পর ওই মুরব্বী লোকটা কিন্তু কাছে বসে আছে, মুরব্বী লোকটা কিন্তু কাছে বসা। এমন সময় মুরব্বী লোকটা পাহারা দিচ্ছে, লোকমান হাকিমের সন্তান এইভাবে ঘুম এসে গেছে। হঠাৎ করে গাছের গোড়ার থেকে একটা বিষাক্ত সাপ আইসা, একটা বিষাক্ত সাপ এসে লোকমান হাকিমের সন্তানের মাথার মধ্যে দংশন করবে। মুরব্বী লোকটা তাকায় দেখে, কার পরামর্শ নিতে বলছে? মুরব্বী, মা বাবা, খেয়াল করেন। ইনশাআল্লাহ জি, আল্লাহ কবুল করুক বলেন আমিন। আমারে কার্ড দেয় নাই, আমার কার্ড আল্লাহ বাড়াই দিছে, আল্লাহ কবুল করুক বলেন আমিন। এ দুনিয়ার মুসলমান, মুরব্বীর পরামর্শ নিয়ে ভালো করে শোনো। এইবার লোকমান হাকিমের সন্তান ঘুম আসার পর ওই গাছের গোড়া থেকে একটা সাপ এসে লোকমান হাকিমের সন্তানের মাথার মধ্যে ধ্বংস করবে। এমন সময় মুরব্বী লোকটা তাকে দেখা যাবে বিষাক্ত একটা সাপ দংশন করবে। মুরব্বী মনে মনে ভাবলেন, লোকটারে আমার কথা এখানে বিশ্রাম নিতে দিলাম, শুয়ে দিলাম, আমার সামনে লোকটাকে ধ্বংস হয়ে যাবে, দংশন করবে, তা কোনোদিন হতে পারে না। লোকমান হাকিমের সন্তান ঘুম এসে গেছে, ঘুম লাগে গেছে। এদিক দিয়া মুরব্বী হাতে থাকা ছুরি দিয়া ওই সাপটাকে দ্বিখণ্ডিত করে দিলেন। এক টুকরা সাপ লোকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রাখলেন, আর এক টুকরা সাপ ওই জায়গাতে পড়ে রইলেন।
কারণ আছে না নাই? আরো জোরে বলেন। ওই মুরব্বী লোকটাকে আপনাদের কি জানার দরকার? লুকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে এক টুকরা সাপ যে রাখলেন, তাও কিন্তু জানার দরকার। জোরে বলেন। এত মুসলমান শোনো, লুকমান হাকিমের সন্তানের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠা দেখে একটা কাটা সাপ, কাটা সাপ দেখে লুকমান হাকিমের সন্তান ঘুম ভয় পেয়ে গেলেন। কাটা সাপটা দেখে লুকমান হাকিমের সন্তান ভয় পেয়ে গেলেন, খুব ভেঙে গেল। ডেকে ডেকে বললেন, মুরব্বী ডাক দিয়ে কয়, লুকমান হাকিমের সন্তান, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই রে, যা হবার হয়ে গেছে, তোমাকে দংশন করতেছিল, আমি আমার ছুরি দিয়া, হাতে থাকা ছুরি দিয়া দু টুকরো করেছি, এক টুকরো সাপ লুকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রাখলেন, তা কিন্তু বললেন না। মুরব্বী ডাক দিয়ে বললেন, বাবা কঠিন বিপদে পড়ে গিয়েছিলাম, দুই রাকাত সালাতুল হাজত পড়ে নাও। লুকমান হাকিমের সন্তান দুই রাকাত সালাতুল হাজত পড়ে নিলেন। ডাক দিয়ে কোন মুরব্বী বাবা আমি এখন যাই। লুকমান হাকিমের সন্তানকে মুরব্বী ডাক দিয়ে বলে, বাবা যাও। এমন সময় লুকমান হাকিমের সন্তান ডেকে ডেকে বললেন, মুরব্বী একা যেতে মন চাই না, যদি আপনি একটু সফর সঙ্গী হতেন তাহলে ভালো হইতো। মুরব্বীকে সফর সঙ্গী বানাই নিয়া লুকমান হাকিমের সন্তান পথ চলা শুরু করে দিলেন। কিছু দূর যাওয়ার পর একটা গ্রাম পেয়ে গেল। ওই গ্রামের মধ্যে ঢুকিয়া নিজের পরিচয় দিলেন এবং বাবার পরিচয় দিলেন। পরিচয় দেওয়ার সাথে সাথে গ্রামের মানুষ দুই তিন দিন দাওয়াত করে খাওয়ানো শুরু করলো, মেহমানদারি করতেছে, হাদিয়া দেয়। কিন্তু চার নাম্বার দিনে ওই গ্রামের একটা সুন্দরী রমণী মাইয়া, একটা সুন্দরী মাইয়াকে সাজগুজ দিয়া আইনা লুকমান হাকিমের সন্তানের সামনে এনে বলে, বাবা বিবাহ করে নাও, এত সুন্দরী মাইয়া পাও আর না পাও কিন্তু বিয়ে করে নাও। যেই মাত্র লুকমান হাকিমের সন্তান একবার মেয়েটার দিকে তাকাইছে, আর চোখ ফিরাইতে পারে না। এত সুন্দর, সুন্দরটা তো সবাই চা, ঠিক না? কালা ডাকেরা চাবো, কারা নিব? আহ, এত মুসলমান, লোকমান হাকিমের সন্তান একবার তাকানো মাত্র আর চোখ ফিরাইতে পারে না। বিয়ে তো করতে মন চায়, আজ না হোক কাল তার এই মেয়ের বিয়া হয়ে যাবে, কিন্তু আমি তো আর পেলাম না। আবার মনে পড়ে গেছে, আব্বা তো নিষেধ করছে, এই মেয়ের বিবাহ করলে নাকি আমি বিপদে পড়ে যাই, আমি নাকি মরে যাব। এখন বিয়ে করব কি করব না মনও তো মানে না। এইবার মুরব্বীর কাছে গিয়া বললেন, ও মুরব্বী বাবা, আবার আব্বা তো নিষেধ করেছে, কিন্তু এত সুন্দরী একটা মাইয়া। মুরব্বী ডাক দিয়ে কয়, লোকমান হাকিমের সন্তান, তোমার কি বিয়ে করতে মন চায়? চাইলে কি আর পামু, আব্বা তো নিষেধ করছে, মনটা তো চায়, এত সুন্দরী মাইয়া, আজ না হোক কাল বিয়ে হবে, কিন্তু আমি তো আর পেলাম না। মুরব্বী ডাক দিয়ে বলেন, বাবা জানি বিপদ আছে গো, কিন্তু তুমি বিবাহ করে নেও, বিয়ে করার আগে পরে তুমি দুই রাকাত সালাতুল হাজত করে নিও। খেয়াল করতেছেন তো, বুঝতেছেন কথা? এ মুসলমান, গভীর মনোযোগ দেওয়া লাগবে বাবা। ঘটনা বলা মূল উদ্দেশ্য না রে বাবা, ভালো করে বুঝবেন। লম্বা কথা, বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে এবার জামাইরা তো আদর যত্ন চলবই না, চলে না। এইবার গ্রামের কিছু লোক আইসা লুকমান হাকিমের সন্তানকে ডেকে বললেন, ওরে লুকমান হাকিমের সন্তান, তোমার বাবা অনেক জ্ঞানী, তুমি তো বিপদে পড়ে গিয়েছো। কি বিপদ? এমন সময় ওই গ্রামের কিছু লোকেরাও এসে বললেন, বাবারে, তুমি যেই মেয়েটারে বিবাহ করছ, এই মেয়েটার তোমার আগে আরো দশ জনের সাথে বিয়ে হয়েছিল। কি বিয়ের মজা আরো আছে? কথা কয় না। আপনারা কি প্যান্ডেলে নাই নাকি? একটু কথা বললে তাহলে ভালো হয়। তাহলে কি প্রধান বক্তা আসতে বলবো নাকি? ভাইয়ের আমার, এখন কি বললেন, এখন কি বিয়ের মজা আরো আছে? দশটা জায়গায় বিয়ে হয়েছে। আরো খবর শুনেন, আরো মজার কথা। গ্রামের লোকেরা বললেন, ও লোকমান হাকিমের সন্তান, যেই দশটা ছেলের বিয়ে হয়েছিল, বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাতে যেই ছেলেটা এই মেয়ের ঘরে ঢুকছে, সকালবেলা লাশ হয়ে বের হয়েছে। বাইরে আমার গভীর মনোযোগ দিবেন। এখন বিয়ের মজা কিন্তু শেষ। মুরব্বীর কাছে গিয়া বললেন, আঙ্কেল, নিস্তার নাই গো, মরে যাব।
এই মেয়েটার নাকি আর দশটা জায়গায় বিয়ে হয়েছিল। প্রথম রাত্রে বাসর সজ্জার রাত্রে, ফুল সজ্জার রাত্রে এই মেয়েটার ঘরে যেই ছেলেই ঢুকছে, সকালবেলা লাশ হয়ে বের হয়েছে। ও মুরব্বী, বাবার কথা মানি না, বিপদে পড়ে গিয়েছি, আমি তো মরে যাব কোনো সন্দেহ নাই, তবে আমার বাবার সাথে যদি দেখা হয় আমার সালাম বলে দিও আর বলে দিও বাবার কথা মানি নাই, বিপদে পড়ে দিয়েছি। লোকমান হাকিমের সন্তান বলেন, ও মুরব্বী বাবা, আজকে তো আমার ফুল সজ্জার রাত, বাসর সজ্জার রাত। এমন সময় মুরব্বী ডাক দিয়ে বলেন, এর লোকমান হাকিমের সন্তান, তোমার তো আজকে ফুল সজ্জার রাত, মজার রাত, বাসর সজ্জার রাত। সবচাইতে একটা মানুষের জীবনে মজার রাত হলো বাসর ঘর। কথা কয় না? সেই ঘরের কথাটা যদি পুরুষ হোক আর মহিলা হোক, একবার মনে হইলে একটা মুচকি হাসি দিবই। কথা কন। ভালো করে শহীদ আলম। মুরব্বী ডাক দিয়ে বলেন, বাবা রে, জানি বিপদ আছে রে, কিন্তু বাবা বাসর ঘরে যাওয়ার আগে পরে তুমি দুই রাকাত সালাতুল হাজত পড়ে নিবা, আর আমি যতগুলা পরামর্শ দিব প্রত্যেকটা পরামর্শ মেনে নিও। আমার বিশ্বাস তোমার জিম্মাদার হবেন আমার আল্লাহ। দশটা মরছে, তুমি আর মরবা না। কি পরামর্শটা এটা কি শুনবেন আপনারা? ভাইরা আমার, গভীর মনোযোগ। এবার লোকমান হাকিমের সন্তান দুই রাকাত সালাতুল হাজত পড়ে নিলেন। মুরব্বীর কাছে গিয়া বললেন, আঙ্কেল আমি দুই রাকাত সালাতুল হাজত পড়েছি, কি করা যায়? মুরব্বী ডাক দিয়া কয়, ওরে লোকমান হাকিমের সন্তান, এখন তুমি বাসর ঘরে যাবা, বাসর ঘরে যাওয়ার পর তোমার বিবি তোমার সাথে মিলামিশা করতে চাইবে। বাবারে শোনো, তোমার বিবির সাথে খুনসুটি করতে পারো, কথাবার্তা হবে, পরিচয় হতে পারো, কিন্তু বাবা মেলামেশা করবা না। তোমার বিবিকে বলবা, এ বিবি আমাকে একটা বদনা দাও, আমি বাইতুল খালা ইস্তিনজায় যাব। বাবারে ওই বদনাটা নিয়ে আমার কাছে আসবা, এরপরে কি করা লাগবে আমি বলে দিব। এক টুকরা সাপ যে লুকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে আছে, আপনারা কি জানেন? মনে আছে আপনাদের? বাবা, মুরব্বীর পরামর্শ নিতে হবে রে বাবা, ভালো করে বুঝবেন। এবার লুকমান হাকিমের সন্তান বাসর ঘরে চলে গেল। ফুলশয্যার রাত, বাসর শয্যার রাত, একে অপরের সাথে পরিচয় হলো, কথাবার্তা হলো। খুনসুটি হওয়ার পর মহিলাটা চায়, মহিলা তো জানে সকালবেলা স্বামী মারা যাবে, কোনো সুবিধা নাই, কোনো সন্দেহ নাই, কিন্তু একটা রাতের জন্য মেলামেশাটা করে নেই। বারবার ডিস্টার্ব করে, বারবার ইফটিজিং করে। যুবক ডাক দিয়ে কয়, লুকমান হাকিমের সন্তান ডাক দিয়ে কয়, বিবি রে, তোমার সাথে আমার মেলামেশা হবে রে, আমি একটু বাইতুল খালা ইস্তিনদায় যাব, আমাকে একটা বদনা দাও। স্ত্রী দেখলো বাধ্য হয়ে মানে না, একটা বদনা নিয়া লুকমান হাকিমের সন্তান বাইরে চলে আসলেন। চলে আসার পরে এবার মুরব্বীকে বললেন, ও আঙ্কেল, এই যে বদনা আনছি নেন। বলে, বাবা তুমি দুই রাকাত ওযু করিয়া দুই রাকাত সালাতুল হাজত পড়ে নেও। এবার দুই রাকাত সালাতুল হাজত পড়ে নিলেন, নামাজ কমপ্লিট করে বললেন, মুরব্বী ডাক দিয়ে কয়, বাবারে, এই যে তোমাকে বদনা দিলাম, এই বদনাটা নিয়ে যাও। বদনা নিয়ে যাওয়ার পরে এবার কিন্তু তোমার বিবি তোমাকে জোর জবরদস্তি করবে, মেলামেশা করার জন্য তোমাকে অনেক রিকোয়েস্ট করবে। সাবধান করে দিলাম, যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রীকে বলবা, বিবি রে, এই বদনার মধ্যে তোমাকে প্রস্রাব করা লাগবে। হে লুকমান হাকিমের সন্তান, তোমার স্ত্রী যতক্ষণ পর্যন্ত এই বদনার মধ্যে প্রস্রাব না করবে ততক্ষণ পর্যন্ত তুমি মেলামেশা করতে পারবা না। বুঝে আসতেছে তো ইনশাল্লাহ? এ বাবা ভালো করে বুঝেন, ভালো করে গভীর মনোযোগ। এবার লুকমান হাকিমের সন্তান বদনাটা নিয়ে ভিতরে চলে গেলেন। চলে যাওয়ার পরে এবার বিবি বারবার চায় মেলামেশা করার জন্য, কারণ বিবি তো জানে আজকে রাত্রে আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হবে, সকাল বেলা লাশ হয়ে বের হবে। কথা ঠিক না? কিন্তু এমন সময় লুকমান হাকিমের সন্তান ডেকে ডেকে বললেন, বিবিরা, তোমার সাথে মেলামেশা আমার তখনই হবে যখন তুমি এই বদনার মধ্যে প্রস্রাব করবা। হে বিবি, এই বদনার মধ্যে তোমাকে প্রস্রাব করতে হবে। বারবার বলার পরে স্ত্রী দেখলো স্বামী আর মেলামেশাই করবে না, বাধ্য হয়ে বদনার মধ্যে প্রস্রাব করলেন। এবার ওই বদনাটা একটা ঢাকনা দিয়ে ঢেকিয়া, ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে নিয়া এবার মুরব্বীর কাছে এসে বললেন, আঙ্কেল, এই যে বদনা চাইছিলেন নেন।
এবার বদনাটা দিয়ে মুরব্বী আমি গেলাম, এবার বদনাটা দিয়া চলে গেল স্ত্রীর বাসর করে। এদিক দিয়া ডুম যারা ছিল লাশ নেওয়ার জন্য দাঁড়ায় থাকতো, অন্য দিনের মতো ডুমেরা দরজার কাছে দাঁড়ায় আছে। লুকমান হাকিমের সন্তানের লাশ বাহির করবে। সকাল হয়ে গেল, ভিতরে যাইয়া স্ত্রীর সাথে মেলামেশা করলো, সকাল হয়ে গেল। এবার সকালবেলা ডুমেরা দরজার মধ্যে বাড়ি দেওয়া শুরু করছে, কি ব্যাপার উঠে না কেন, এত সময় কেন লাগে? এবার দরজা বাড়ি দিয়া দেখতেছে কেউ আর উঠে না। দরজা ভেঙে ভিতরে ঢুকছে, যেই মাত্র ঢুকছে ডুমারা এবার লুকমান হাকিমের সন্তানের যেই মাত্র পা ধরে টান দিছে, দেওয়া মাত্র লুকমান হাকিমের সন্তান দাঁড়ায় গেছে। ডুমেরা ভয় পেয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, দশটা মরছে এটা দি মরে নাই, এটা মনে হয় জিত বুট টুত। আসলে যে কে লেগে মরল না, কেন মরল না, সেটা কিন্তু লুকমান হাকিমের সন্তানও জানে, কথা কয় না, জানে না। বাইরে আমার বিবি ডাক দিয়ে বলে, বিবি আশ্চর্য হয়ে গেছে, দশটা মারা গিয়েছিল, এটা কেন মরল না, কারণটা কি, কারণটা কি? বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমার দশজন মারা গেছে, আপনি কেন মরলেন না? লোকমান হাকিমের সন্তান বলেন, তোমরা কি চাও সবাই মরে যাক? এইবার বাইরে আসছে, সবাই ধরে বাইর করে আনছে, সারা গ্রামের মানুষ এসে হাজির হয়ে গেছে। দশটা মারা গেছে, লুকমান হাকিমের সন্তান মরে নাই। সবাই যখন আসছে, এক একজন এক এক মন্তব্য করে, কারণ মন্তব্যর তো শেষ নাই, ঠিক না? মানুষ না দেখে যা শুনে জেনে কারোর উপরে মন্তব্য করা কবিরা গুনাহ, কথা ঠিক না? অবশ্যই জিনিসটা আপনি যাচাই বাছাই করবেন, না জেনে শুনে কারোর উপরে মন্তব্য করা যাবে না। বাইর আমার, কারণ এলাকার মানুষ দেখে যে ওরে বাপ রে, দশটা মরছে এটা মরে নাই, কারণটা কি? আসলে যে কেন মরল না এটা কিন্তু লুকমান হাকিমের সন্তানও জানে না। এবার গ্রামের মানুষ দেখে আশ্চর্য হয়ে গেছে যে এটা মনে হয় জিত ভূত টুত। আবার কেউ মন্তব্য করতেছে লুকমান হাকিমের সন্তান, জ্ঞানী মানুষের সন্তান, কোনো কৌশল করে বাইসে গেছে না। এইবার লুকমান হাকিমের সন্তান মুরব্বীকে ডাক দিয়ে বলতেছে, বাবা সবাই তো একটা প্রশ্ন আমারে করতেছে, সেটা কি? দশটা মরছে, আমি কেন মরলাম না? দয়া করে মেহেরবানি করে কারণটা আমার একটু বলেন।
আর মুরব্বী বলতেছেন, বাবারে দশটা যে মারা গেল তুমি কেন মরলা না, এই কারণটা জানার আগে বদনার মধ্যে কি এটা তুমি আগে দেখে নিও। বদনার মধ্যে কি এটা আপনারও কি দেখার দরকার? জোরে বলেন। দশটা মারা গেছে কিন্তু এক লোকমান হাকিমের সন্তান কেন মরল না জানার দরকার আছে কি না? ওই ব্যাগের মধ্যে এক টুকরা সাপ কেন রাখছেন তাও কিন্তু জানার দরকার। তিন চারটে অপশন আপনাদের কাছে থাকলো, আল্লাহ তৌফিক যদি দেয় ইনশাল্লাহ বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন বলেন আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম আজকের আলোচনার হেডলাইন, দুই নাম্বার অপশনের হেডলাইনটা হচ্ছে মুরব্বীর পরামর্শ আপনাকে নিতেই হবে, কথা ঠিক কিনা? আল্লাহর ওলি, আল্লাহওয়ালা, মা বাবা মুরব্বীর পরামর্শ নিতে হবে। তবে সাবধান, এই আল্লাহর ওলির কাছে মুরিদ হয়ে আবার মা বাবারে ভুলে যায় না। আজকে সব বিষয়ের উপরে মোটামুটি আমি কথা বলছিলাম, আরেকটু বলার দরকার ছিল কিন্তু সময়ের অভাবে বলা যাবে না, বাবা খুব খেয়াল করবেন। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে, সমস্ত আল্লাহর ওলিরা যদি কোরআন খতম করে করে একটা গ্লাস পানির মধ্যে ফু দেয়, আর তোমার আমার জনম দুঃখিনী মা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে যদি একটা গ্লাস পানির মধ্যে ফু দেয়, আমার আল্লাহর দরবারে তোমার আমার জনম দুঃখিনী মায়ের দোয়ায় কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য মা বাবার খেদমত আমাকে বেশি করতে হবে, কথা ঠিক কিনা? মুরব্বীর পরামর্শ নিতে হবে, একজন আল্লাহর ওলিকে বন্ধু বানাইতে হবে। কোন একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন, এক আল্লাহর বান্দা আল্লাহর ওলিকে স্বপ্ন দেখাইতেছেন যে আমি অনেক আযাবের মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি। এই কথাটা বলার পর আল্লাহর ওলি মানুষ আযাবের দৃশ্যটা দেখে আল্লাহর ওলি ভয় পেয়ে গেছে। এখন ওই যে মুর্দা ব্যক্তি বলতেছে, হুজুর আমার দুনিয়াতে কোনো আত্মীয় স্বজন নাই, একটা মাত্র কন্যা সন্তান আছে, তাও ভালো না, বাজারি মেয়ে। আপনি যদি একটু বাড়িতে যান, সকালবেলা আমার মেয়েটাকে খুঁজে এনে বের করে আমার মেয়েকে বলবেন সে যেন যাই হোক কিছু আমার জন্য আল্লাহ রাস্তায় দান করে এবং দুই রাকাত নামাজ পড়ে। এবার পরের দিন আল্লাহর ওলি ওই মেয়েটাকে খুঁজতেছে, কারণ বাবাই স্বপ্ন দেখাইছে বাবা কষ্টের মধ্যে আছে। খুঁজতে খুঁজতে দুই তিন দিন খোঁজার পরে আরেক দিন দেখে মেয়েটা পুকুরের মধ্যে গোসল করতেছে। কোন জায়গায়? কথা বলেন, পুকুরের মধ্যে গোসল করতেছে। আল্লাহর ওলি যে সালাম দিলেন, মা আমি তোমার বাবার একটা খবর নিয়ে আসছি। কয় কি খবর? গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি তোমার আব্বা অনেক কষ্টের মধ্যে আছে, খুব সাবধান, এদিকে খেয়াল করেন, তোমার আব্বা অনেক আযাবের মধ্যে আছে। মা তোমার আব্বা বলেছে যাই হোক কিছু আল্লাহ রাস্তায় দান করে দিও, আর বাড়িতে গিয়া তুমি দুই রাকাত নামাজ পড়ে নিও। মেয়েটা রাগ কইরা আল্লাহর ওলির দিকে হাতের মধ্যে পানি নিয়ে এইভাবে ফিকে মারে দিছে।
আল্লাহর ওলি মনে কষ্ট নিছেন, হাইরে এত বড় শক্ত দিলের মানুষ, মরা বাবার কথা শুনেও, বাবার কষ্টের কথা শুনেও দিলটা নরম হয় না, এমন কিছু মানুষ আমগো দেশে আছে না? যতই বুঝান, বছরের পর বছর যাবো গা, বউশালী নিয়ে আড্ডা দিব, মাগার বাবার কথা জীবনেও স্মরণ করে না, আছে না নাই? বায়ের আমার খেয়াল করেন, এইবার পানিতে যখন ছিটায় দিছে এইভাবে আল্লাহর ওলি মনে মনে কষ্ট পাইছে। এবার কষ্ট পায় আল্লাহর কাছে কয়, আল্লাহ এত বড় শক্ত দিলের মানুষও বুঝি আমারে দেখাইলা। এ মুসলমান, এবার পরে রাত্রে আবার আল্লাহর ওলিকে স্বপ্নে দেখাইছে, ডেকে ডেকে বললেন, হুজুর আপনার ওসিলায় আর আমার মেয়ে দান করার ওসিলায় আমার আল্লাহ আমাকে মাফ করিয়া জান্নাত দিয়েছে।